হ্যালো বন্ধুরা, তো এক জায়গায় ঘুরতে বেরোবো, খুব এক্সাইটেড। তো ঘুরবো, দেখি কি করা যায়। সবাই রেডি, যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তো চলো সেখানে গিয়ে দেখি, মানে তোমরাও যাবে, চলো গিয়ে দেখবে কি কি করি। দেখতে থাকো পুরো ব্লগ।
এটা হলো কালনা রাজবাড়ি। রাজবাড়ি তো এটা নাকি ছিল আগে? ছিল। আর এদিকে হচ্ছে 108 শিব মন্দির। মন্দিরটি আমরা পরে ঢুকছি।
এই নিয়ে আমি তিনবার আসলাম, তাই তো? আমার খুব ভালো লাগে, মাসির বাড়ি আসলেই আসবো এই জায়গাটায়, খুব পছন্দের।
এদিকে এটা একটা মন্দির। এদিকে পালকি। এটা হলো লালাজি মন্দির।
ফাঁকা দেখা, পুরো আমরাই আছি। দেখাই দেখাই দেখাই, আমার দিকে তো পুরো ফাঁকা, আমরাই আছি এই কজনা, হেব্বি মজা। এখানে ভাই এসছে আগে, মানে ভাইয়ের বাড়ি এখানে, তো ও তো প্রায়ই আসে, ও বলে এখানে ভিডিও করতে। তো আমরা ক্যামেরাটা অন করেছি, বলছে যে এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করো না। ওরা লুকিয়ে লুকিয়ে করছে।
এগুলো একটা পাথর মনে হচ্ছে, নাকি সিমেন্ট বোঝা যাচ্ছে না, পাথর পাথর মনে হচ্ছে
সিমেন্ট, সিমেন্ট।
টেক্সচারটা। অনেক পুরনো ছোট ছোট ইট, 2 ইঞ্চি 1 ইঞ্চি 3 ইঞ্চি ইট দিয়ে তৈরি হয়ে গেছে মুখ থুবড়ে।
ও খুব মজা, ফাঁকা জায়গায় একদম ও খেলতে খুব ভালোবাসে। পড়েও গেছে একবার। প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ।
এগুলো ছোট ছোট মন্দির, এটাও একটা মন্দির। সব মন্দিরের ভেতর শিব ঠাকুর রয়েছে,
শিবলিঙ্গ আছে। ওকে দেখাও একটু ফোকাস করে।
এই মন্দিরটা এক সাইডে হেলে গেছে।
আর একটা মন্দিরে ঢুকছি, ভেতরে এটা। বাউ, পুরো ফাঁকা, ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। কি মজা! কিন্তু ছবি তুলতে পারবো না, কিছু করার নেই।
ছবি তুলতে দেবে, ভিডিও করতে দেবে না।
ও ছবি তুলতে দেবে?
হাতটা এদিকে কাজ কর, এদিকে হাত দে, সেদিকে হাত কাজ করে বসে থাকো। চোখ বন্ধ করে কি করছিস?
তাকাতে পারছিলাম না। এরকম কেন? ভালো লাগছে?
হে অন্তিম, এদিকে আয়।
কি করবে সেটা চল দেখি।
ওই একা একা কোথায় গেছে দেখো।
ও একাই 100।
নামতে পারবে না এত জায়গা থেকে।
পারবে ও, ঠিক ঘুরে কোথা দিয়ে নামবে সেটাই খুঁজে পাচ্ছে না। আসো আসো আসো, একা একা খুব ঘুরছে ও। কোথা দিয়ে নামবো? ঠিক চলে এসেছে দেখো, বাবা মামার কাছে চলে এসেছে। আবার এখান থেকে নামতে হয়? আস্তে ধীরে ধীরে নামো, নামো। গুড। বাবা লাফ মারছে, জাম্প করে নামছে।
হাত দিয়ে অনেক অনেক যে ওপরে ওঠে না, চুটি পরে, চুটি পরে ওঠে না, চুটি পরে ওপরে ওঠে না, নেমে আসো নিচে। চুটি পরে উঠতে নেই ওপরে, চলে আসো। ও খুলে গেল চটি খুলে, যাও ভিতরে।
এই ভিতরটা এখানে ছবি তুলতে যেতে পারবে, ছবি হবে না হবে। মন্দিরের ভেতরে জুতো খুলে ঢুকতে হবে, তো জুতোটা খুলে নিয়ে চলো আমার সাথে সাথে উপরে দেখি। মুখগুলো দেখো পুরো বোঝাই যাচ্ছে না, সব সমান হয়ে গেছে। খুব ভালো লাগে। আর ওইদিকে ফটোগ্রাফার দাদা দেখো ক্রিয়েটিভ কিছুর চেষ্টা করছে, দেখা যাক কি কি করে। পুরোটা সুন্দর সুন্দর। এ ভাই, ভেতরে কি?
দোলনা, পালকি, দোলনা।
হ্যাঁ, দোলনা এরকম। আয় ঠাকুরটা দেখে নি।
রাধা কৃষ্ণ, তাই তো? কথা বলছি কেমন রিপিট হচ্ছে কথাটা, না? ঠান্ডা, পুরো ঠান্ডা ঘর, পুরো শীত যখন পড়বে তখন মানে কনকনে ঠান্ডায় ভেতরে। কথাটা মনে হয় তো রিপিট হচ্ছে, তোমরা বুঝতে পারছো সেটা। আমার খুব ভালো লাগছে এসে, কিন্তু ভিডিও ছবি তো লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে, কষ্ট হচ্ছে। তবে ঠিক আছে, করবো, যতটা পারবো করবো। তোমরা দেখতে থাকো কিন্তু কেউ স্কিপ করবে না কিন্তু। হ্যাঁ, আমরা সবাই পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। একটা গাছ ছিল, দেখো ওই গাছটা সবাই ঢিল বাঁধছে, দেখলে বুঝতে পারবে। তো আমি তো কী বলবো, সুতো নেই কিছু নেই, কী দিয়ে ঢিল বাঁধবো, আমি সেটা টেনশনে পড়ে গেছি। হ্যাঁ বলছে আমাকে একটা সুতো দাও, সুতো দাও, আমি ঢিল বাঁধবো, কিন্তু সুতো খুঁজে পাইনি, এই জন্য ঢিল বাঁধা হয়নি। আর ও বলছিল ঢিল বাঁধতে হবে না। তবে এখানে অনেকটা ভালোই লেগেছিলো, দেখেই বুঝতে পারছি অনেকটা খুশি ছিলাম আমরা। ছবি তুলতে দেয়নি এই জন্য ভালো লাগছিলো না, কিন্তু পরে আর একটা জায়গায় গেছিলাম, তখন সেখানে গিয়ে সব কিছু পুরোটাই ভুলে গেছিলাম, কিছু বলার নেই আর, কটা ছবি তুলেই খুশি হয়ে গেছিলাম তখন।
আমরা বেরিয়ে আসলাম রাজবাড়ি থেকে, আমাদের ভিডিও করতে দিল না। এটা হলো কালনা 108 শিব মন্দির। এই 1809 খ্রিস্টাব্দে মহারাজা মন্দিরে ঢুকতে এখানে জুতো খুলতে হবে। এখান থেকে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতর। যে এটা হলো বাইরেরটা হলো বড় বৃত্ত, আর ভেতরেরটা হলো ছোট বৃত্ত। আর প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে শিবলিঙ্গ আছে, একটাই সাদা একটা কালো। এরকম প্রত্যেকটা ঘরে শিবলিঙ্গ আছে, একটা সাদা, তারপরে একটা কালো।
রাত্রিবেলা মনে হয় ই হয় ঝর্ণা ফর্ণা।
এটা হলো ভেতরের বৃত্তাকার। অন্তিম গ্রিলে হাত দিয়ে দিয়ে যাচ্ছে, আটকে গেছে।
অন্তিমের বাবা অন্তিমকে জুতো পরিয়ে দিচ্ছে। তবে অনেক আশা নিয়ে এসেছিলাম যে ভেতরে ভিডিও করবো, জিনিস করবো, কিন্তু কিছুই করতে দিল না। মুড অফ পুরো, ভালো লাগেনি। আমি আর আসবো না, কোনোদিনও আসবো না, ভালো লাগেনি আমার, একদম ভালো লাগেনি। আচ্ছা ঠিক আছে, এবার আবার বাড়ি চলে যাই আমরা, আর কি করবো, ঘোরা কমপ্লিট, যতটা পারলাম দেখালাম তোমাদের। ঠিক আছে, টাটা।
বেরিয়ে পড়েছে। এইটা আমাদের যাতায়াত করার বাহন। আছি। অন্তিম তো খুব খুশি, ও মানে স্কুটিতে চড়ার জন্য রেডি সব সময়। ঠিক আছে, আমি উঠি। মন্দিরের বাইরে পুজো হচ্ছে একটা, এই যে মন্দির। আমি তো কিছু জানি না এটা কোন জায়গার নাম, তো ভাই সেটা বলে দেবে।
রিজ্জু দেখছে আমি খাচ্ছি, হ্যাঁ রিজ্জু দেখছে আমি কিছু ছিললাম, কিছু খাচ্ছি, কিন্তু খেতে পারছে না।
ভাই বলে দে ভাই,
চলো ভিতরে ঢোক ঢোক।
চাইবে ঠিক টাইম হোক, ভাই বলে দে জায়গাটা কোথায়।
হ্যালো গাইস, এটা মুসমিতলার ঘাট, দেখতেই পাচ্ছেন। কত লোক স্নান করছে।
জল খুব কম।
হ্যাঁ, প্রচন্ড কম জল, অনেক জল থাকে তাই না? একটা ছবি
বলছো?
একটা ছবি তুলবো।
হ্যাঁ চলো
ছবিটা তুলবো, এটা করে টাকা।
সর দেখি, আর একটু এগিয়ে, একটু এগিয়ে আসো।
এদিক থেকে অন্ধকার, এদিক থেকে তুললে অন্ধকার হয় না ছবিটা। বেশি বুদ্ধি ফটোগ্রাফার হয়েছে। হেবি সুন্দর লাগছে ঘাটটা, দেখো জলটা, কিন্তু অনেক কম জল, তা ভালো লাগছে জল দেখে।
চ চ, আগা আগা।
একটু চলো বাবা, একটু আসতে একটা একটা করে পারো।
9 তারিখে কি আছে?
গুড।
9 তারিখে কি আছে? কিসের অনুষ্ঠান? কি পুজো?
ওটা কি
কোন মাসের 9 তারিখে?
তুমি দেখতে পেয়ে গেছো?
হ্যাঁ,
যাবে তুমি?
বাংলার মার্চ মাসের 9 তারিখে? কোথায়, কোন জায়গায়? হুম।
আচ্ছা দাও ফোনটা দাও এবার। তো বন্ধুরা, আমাদের তো 101টা মন্দিরে ছবি তুলতে দিল না, ভিডিও করতে ছবি তুলতে দিয়েছে, ভিডিও করতে দেয়নি। ক্যামেরাটা নিয়ে এসেছি, কোনো কাজেই লাগলো না। তো আমরা এইখানটা এসেছি ঘাটে।
এখানে খুব ভালো ছবি উঠবে, রিলস উঠবে, তো এখানে করবো, খুব মজা হবে, তো করি। ঠিক আছে, ওখানে যাইনি, ভালো লাগেনি, ঠিক আছে, এখানে তো ভালো লেগেছে, এখানে তো কোনো বাধা নেই। আর ও সেই থেকে খাচ্ছে। কি খাচ্ছ? আম পচক, তাই তো? হ্যাঁ খাচ্ছে। আমরা এদিকে রিলস, আর অন্তিম ওই ভেতরে চলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা?
আমরা এখানে খালি চলে দেখতে পাচ্ছি না, ক্যামেরা দেখতে হবে।
ও দেখতে পাচ্ছে না। আচ্ছা দেখতে পাচ্ছে না, ওই দেখো, ও হচ্ছে আমাদের থেকে বেশি করে, বাড়ি যাওয়ার নামই করবে না।
তাড়াতাড়ি যা করবো করো, 11টা বেজে গেছে, বাড়ি যেতে হবে এবার, কাজ আছে আমার।
দেখো কত বকবক করে, কত বকবক করে। কাজ আছে তো কি, তোমার তো দুটোই কাজ।
কাজ আছে তো কি মানে? তো বাড়ি পৌঁছাতে আমার দাদা লিপস্টিক লেগে যাবে, বেশি বকছে।
ই দেখছো কিভাবে অপমান করে, বরগুলো এরকমই হয় তাই না?
বেশি না বকে তাড়াতাড়ি করো।
ওই দেখো বকবক করে যাচ্ছে, করবো তো না, তাই তো কি দুষ্টু করে।
এই রিজ্জু চল বাড়ি চল, আয়।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কালনার মহিষমর্দিনী তলা। তো সামনে যাচ্ছি, দাঁড়ালো না, এত করে বলছি, কত শোনো না, একটাও আমার ভালো লাগে না। ঠিক আছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে সেই ঘাট, ঘাট না কি বলে, তেঁতুলতলা ঘাট।
তোলাঘাট,
আমি বাড়ির দিকে যাই।
এদিকে পাঁচের মাঠ বাদি।
এদিকে আবার কি পাঁচের মাঠ না কি আছে বলছে। চলো, মন খুলে রিলস বানাতে দিল না, কিছু করতে দিল না। আমি লজ্জা পাবো কি, ওরাই লজ্জা পাচ্ছে, ওরা করতে দিচ্ছে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি এই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে যেখানে যাই সেখানে রিলস বানাই, ভিডিও বানাই। রিলস তো বানানো হয় না, কারণ ক্যামেরা ধরার কেউ থাকে না। এই যে আছে এখানে ছিল, কিন্তু ধরে দিচ্ছে না। ওর পরে খুব লজ্জা করছে, আর কিছু বলার নেই।
রবিবার বাদ দিয়ে।
আমারও করে, করে না না, ঠিক আছে, সবসময় তো করে না, সব জায়গায় তো লোক থাকে না। ঠিক আছে, যেটুকুনি পারলাম তোমাদের দেখালাম। টাটা।